বিয়ের আগেই সমস্যা, শ্বশুরবাড়িতে থাকব না, জানিয়ে দিলেন রুবেলের প্রেমিকা sweta. ধারাবাহিক জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন তিনি। ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে বাংলা ছবির সুপারস্টার দেব বিপরীতে অভিনয় করেছেন বড় পর্দাতেও। অভিনেত্রী এখনও খুবই ব্যস্ত শুটিংয়ের কাজে। অভিনেত্রী sweta ভট্টাচার্যকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার অন্যতম ধারাবাহিক কোন গোপনে মন ভেঙেছে ধারাবাহিকে। বর্তমানে জি বাংলার যে ধারাবাহিকগুলি সবচেয়ে জনপ্রিয় তার মধ্যে অন্যতম হলো কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। এই ধারাবাহিকে sweta ভট্টাচার্যের সঙ্গে দেখা যাচ্ছে রঞ্জয় বিশুকে। শুরুর প্রথম দিক থেকেই দর্শকের মনে জায়গা করে নিয়েছে ধারাবাহিকের সকলের সাথে পাল্লা দিয়ে বেড়েছে জনপ্রিয়তাও। ধারাবাহিকটি টিআরপি লড়াইয়ে ভালো ফল করেও বেড়াচ্ছে প্রতি সপ্তাহে। অভিনেত্রী sweta ভট্টাচার্য দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন অভিনেতা rubel দাসের সাথে। একে অপরকে ভালোবাসে কীভাবে আগলে রাখতে হয় তা বারবার প্রমাণ করেছে জনপ্রিয় জুটি। জি বাংলার একসময় জনপ্রিয় ধারাবাহিক যমুনা ঢাকির সেটে আলাপ হয়েছিল তাদের। সেখান থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম। প্রায় তিন বছর হতে চলল তাদের সম্পর্কের। দুজনে যে একসাথে ভালোই আছেন তার বারবার প্রমাণ মিলে সোশ্যাল মিডিয়াতে তাদের পোস্ট দেখেই। দুজন হয়ে উঠেছেন একে অপরের পরিপূরক। sweta ভট্টাচার্য কার বাড়ির জনসম্মুখে জানিয়েছে যে রুবেলের সাথে তিনি সম্পর্কে অত্যন্ত খুশি ও সুখী। সবসময় rubel প্রশংসায় পঞ্চমুখী হতে দেখা যায় অভিনেত্রীকে। অভিনেত্রীর মতে rubel সবার থেকে আলাদা। rubeldas খুব নিপুণ হাতে বাড়ি এবং সম্পর্ক সামলাতে পারেন, এমনই কথা শোনা যায় অভিনেত্রী sweta ভট্টাচার্যের মুখে। এমনকি rubeldas খুবই অনুগত তার। খুব সম্ভবত পরের বছরই চার হাত এক হতে চলেছে এই জুটির। তবে সেটা ভট্টাচার্য নিজে বাড়ি ছেড়ে রুবেলের বাড়িতে এসে সংসার করবেন না বলে জানিয়েছেন। কেন এমন সিদ্ধান্ত? তাহলে কি রুবেলের পরিবারের সাথে সমস্যা তৈরি হয়েছে শ্বেতার? আসলে অভিনেত্রী sweta ভট্টাচার্যের বাবা মা দুজনেই খুব অসুস্থ। তাদের ছেড়ে আলাদা থাকা নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়েছেন অভিনেত্রী। তবে এক্ষেত্রে পাশে পেয়েছেন ভালোবাসার মানুষ রুবেলকে। sweta জানান, বিয়ের পর কয়েকদিন তারা বারাসাত এবং দমদমে যাতায়াত করে সংসার করবেন। তারপর দুই পরিবার মিলে একসঙ্গে একটি ফ্ল্যাটে থাকা শুরু করবেন। তো বন্ধুরা, তোমাদের এই জুটিকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং Facebook এ দেখে থাকলে ফলো করো। ধন্যবাদ সবাইকে।